আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতেই একটি চিঠি তো আজকাল কমই পাওয়া যায়, পাঠিয়েছেন মোহাম্মদ নুরুল ইসলাম, তুলসীভাঙ্গা, কলারোয়া, সাতক্ষীরা থেকে। লিখেছেন, টিভির পর্দায় আপনাদের অনুষ্ঠান দেখেছি, আমার ভালো লেগেছে, কিন্তু সরাসরি কথা বলা বা প্রশ্ন করার সুযোগ পাওয়া খুব কঠিন, তাই পত্র লিখলাম। আমি সোনালী ব্যাংকের একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আমি আমার মেয়ে, জামাই ও নাতি নাতনি নিয়ে একই সংসারে থাকি। আমার প্রতি মাসের পেনশনের টাকা দিয়ে নিম্নবর্ণিত কাজগুলি যদি করি তবে সেটা ইসলামের দৃষ্টিতে জায়েজ বা হালাল হবে কি, জানালে উপকৃত হব। এক, সংসারের যাবতীয় খরচ নির্বাহ করা। দুই, নাতি নাতনিদের পড়ালেখার খরচ নির্বাহ করা। নিজের ব্যবহারিক দ্রব্য ক্রয়ের কাজে লাগাতে পারবো কিনা। তিনটি কাজ উনি করতে পারবেন কিনা: সংসারে যাবতীয় খরচ, নাতি নাতনিদের পড়ালেখার খরচ এবং নিজের ব্যবহারিক দ্রব্য ক্রয়ের কাজে।
সোনালী ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তা আপনি, আপনার যে টাকা, সে টাকা যদি সুদের ভিত্তিতে আপনাকে দেওয়া হয়ে থাকে তাহলে তো এটা আপনার ব্যক্তিগত মালিকানা আসবে না, সুতরাং আপনি ব্যক্তিগত খরচ করতে পারবেন না। সেক্ষেত্রে ব্যক্তিগত খরচ বাদ দিয়ে আপনি এই টাকা জনকল্যাণমূলক কাজে খরচ করতে হবে। আর পেনশনের এই টাকাটা আসলে কিভাবে আসতেছে, সেটা কি সুদের ভিত্তিতে আসতেছে নাকি অন্য কোনো প্রক্রিয়া আসতেছে সেটা জানতে হবে। আমরা স্বভাবত বিভিন্ন ব্যাংকের বা বিভিন্ন সরকারি অফিসগুলো থেকে দেখতে পাচ্ছি তারা পেনশনে যে টাকাগুলো দিয়ে থাকেন সবটাই সুদের ভিত্তিতে দিয়ে থাকেন।
এটা বারবার আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকার সহ যারা এই পলিসির সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করেছি যে এটা যেহেতু সরকারের পক্ষ থেকে মা বাদ আল খেদমা, মানে একটা সার্ভিস দেওয়ার পরে এই টাকাটা শেয়ার করা হয় থাকে, হ্যাঁ এই টাকাটা শেয়ার করা হয় থাকে।
সারা জীবন চাকরি করার পরে অবসরে গেলে পেনশন টাকা
তো কেন এই টাকাটা সরকারের পক্ষ থেকে শেয়ার করা হচ্ছে, সেটাকে সুদের ভিত্তিতে দেওয়া হবে? সেটাকে সরকারের পক্ষ থেকে খেদমত হিসেবে দিতে পারেন, সার্ভিস হিসেবে দিতে পারেন।
ওনারা বিধিবিধানে কিছু কারেকশন আনলে তো পারেন।
হ্যাঁ, খুবই সহজ কারেকশনটা এত সহজ যে মানে শুধুমাত্র পলিসির মধ্যে সামান্য চেঞ্জ আনলেই সম্ভব। এখন যদি সুদের ভিত্তিতেই গ্রহণ করা হয়ে থাকে বা দেওয়া হয়ে থাকে তাহলে তো এটা বৈধ হবে না। এটা আপনার ব্যক্তিগত খরচও আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের পেছনে খরচ করতে পারবেন না, শুধুমাত্র জনকল্যাণমূলক কাজে আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে নিষেধ করেছেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন এবং যারা এর জন্য যারা ভুক্তভোগী আছেন, মানে এর বেনিফিশিয়ারি যারা আছেন, তারাও এটা বলা দরকার যে আমাদের এই পদ্ধতি চেঞ্জ হওয়া উচিত। আমাদেরকে আমরা 10 বছর 20 বছর সার্ভিস করার পরে আমাদেরকে যে সার্ভিস এর পরে আফটার সার্ভিস যেই আমাদেরকে সুযোগ সুবিধা ফেসিলিটি দেওয়া হয় থাকে, সেটা সরকার রাষ্ট্রীয়ভাবে শেয়ার করবে অথবা কোম্পানির পক্ষ থেকে শেয়ার করবে, এবং কোম্পানির পক্ষ থেকে সেটা শেয়ার করলে তাহলে সেটা সুদ হবে না। সুতরাং পলিসিকে চেঞ্জ করাটা খুবই সহজ, খুবই সাধারণ, এবং এর মাধ্যমে আপনি বড় ধরনের অপরাধ থেকে, অন্যায় থেকে বেঁচে যাবেন। আমি আশা করব এই প্রশ্নের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি এবং আপনারাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এটা জানান যে কেন আমরা জীবনের শেষ সায়ানে এসে, অনেকে আছে এরপরে হয়তো আর অল্প বেশি দিন বাঁচেন না, কারণ হচ্ছে দীর্ঘ সময় সার্ভিস করার পরে 60-65 বছর সার্ভিস করার পর দেখা যায় যে এরপরে আর 1 বছর 2 বছর 3 বছর 4 বছরের পরে মারা যায় বেশিরভাগই। তো মানে মৃত্যুর আগের এই সময়টুকু তিনি হারামের মধ্যে থাকবেন, এটা কোনোভাবে তার জন্য উচিত নয় মেনে নেওয়া। তাই এই বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে শেয়ার করে এটাকে যাতে পরিশুদ্ধ করা যায়, সংশোধন করা যায়, সেই চেষ্টা অব্যাহত রাখুন। আর আপনি যে টাকাটা পাচ্ছেন এই টাকাটা আপনি জনকল্যাণমূলক কাজে খরচ করুন।
এরপর উনি আরও কিছু ফিরিস্তি দিয়েছেন, যেমন উমরা হজ করা বা অন্যকে হজের জন্য সহায়তা করা, ওই টাকা দিয়ে অন্যের ঋণ পরিশোধ করতে সহায়তা করা, বিদেশে ভ্রমণ করা, কোনো ধর্মীয় কাজে যেমন মসজিদে দান, এতিমখানা ও হাফেজিখানায় দান করা।
একই কথাই মানে যে ঋণ পরিশোধের কাজটি করতে পারেন, যদি এমন হয় ঋণগ্রস্ত ব্যক্তি, তাহলে তার ঋণ পরিশোধ করে দিতে পারবেন।
তবে সব কাজ ঢালাওভাবে বর্ণনা করছে তো, মানে একটা একটা করে আমাকে জিজ্ঞেস করতে হবে।
যেমন ঋণ পরিশোধ,
ঋণ পরিশোধটা করতে পারবেন না, বিদেশ ভ্রমণ নিজে করতে পারবেন না,
বিদেশ ভ্রমণ, ধর্মীয় কাজ, মসজিদে দান, এতিমখানা, হাফেজখানে।
না মসজিদ এতিমখানা দান করতে পারবেন না। কারণ হচ্ছে হারাম কাজ, হারাম টাকা মসজিদে কীভাবে এতিমখানা কীভাবে দান করবেন?
ওনার ছেলে বিদেশে থাকে, তাকে দেওয়া যাবে?
দানের কোনো সুযোগ নেই এটি। না, ছেলেকেও দেওয়া যাবে না, নিজের ছেলেকেও দেওয়া যাবে না।
ঘরবাড়ি সংসারের কাজে লাগানো যাবে?
একই কথা এটা আগে বলেছেন, সংসারে কোনো কাজে ব্যবহার করতে পারবেন না।
জি, তাহলে মোটামুটিভাবে আমরা তার প্রশ্নের জবাবে গেলাম।
জি জি।
আরও একটি ইমেল পাঠিয়েছেন সোনিয়া, লিখেছেন, আমি খুব সমস্যার মধ্যে আছি, দয়া করে সমাধান দেওয়ার চেষ্টা করবেন। আমি আগে সালাত আদায় করতাম, কোরআন তেলাওয়াত করতাম। আমার সমস্যা হলো কিছু মাস হলো আমি সালাত আদায় করতে পারছি না। সালাত আদায় করলে আমি অসুস্থতা বোধ করি, আবার যখন সালাত আদায় করা ছেড়ে দিই তখন আবার নিজে থেকে অসুস্থ হয়ে যাই। আবার যখন সালাত আদায় করা শুরু করি আবারও একই সমস্যা। এরকম কেন হচ্ছে, দয়া করে জানাবেন।
প্রথম কথা হচ্ছে আপনি আল্লাহ তাআলার আনুগত্য থেকে আপনাকে কোনো জিনিস বারণ করছে, যে জিনিসগুলো আল্লাহ তাআলার আনুগত্য থেকে বারণ করে থাকে সেগুলো আমি তো আর আপনার সব জানি না, তাহলে আমি সব বলতে পারবো না, কিন্তু আমি জিনিসগুলো আপনাকে বলে দিচ্ছি, আপনি এর মধ্যেই আপনার সমাধান পেয়ে যাবেন। কারণ আপনার সমাধানটা আমি তো আপনার সব ঘটনা জানি না। এক নম্বর হচ্ছে আপনি কোনো গোপন এমন অপরাধে অন্যায়ের সাথে যুক্ত আছেন যে অপরাধটুকু ভয়াবহ, যেটা আকাদ কুম জুনুবুকুম। হাসান বসরি রহমতুল্লাহ বলেন যে তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর আনুগত্য থেকে সরিয়ে রেখেছে, বসিয়ে রেখেছে, সেটা হচ্ছে তোমাদের গুনাহ। হয়তো আপনি এমন কোনো অপরাধ অন্যায়ের মধ্যে যুক্ত আছেন যেটা আপনি সবচেয়ে ভালো জানেন, যেটা আপনাকে আল্লাহ তাআলার আনুগত্য থেকে সরিয়ে রেখেছে। সুতরাং আপনি এখন সতর্ক হতে হবে, সেটাকে অবশ্যই আপনাকে বর্জন করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি হয়তো আপনার স্বামীর যে আনুগত্য, স্বামীর প্রতি আপনার যে শ্রদ্ধা এবং ভালোবাসা এবং তার আনুগত্য আছে, সে আনুগত্য আপনি লঙ্ঘন করছেন, এটা আপনাকে আল্লাহ তার আনুগত্য থেকে সরিয়ে নিয়েছে। কারণ আল্লাহ আনুগত্যের সাথে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আল্লাহর আনুগত্যের সাথে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য হতে পারে যে আপনি সেই কাজে যুক্ত আছেন, সুতরাং আপনাকে এটাকে এখনই আপনাকে রিভিউ করতে হবে। আপনি নিজেকে পেশ করতে হবে, নিজেকে মুহাসাবা করতে হবে, নিজে আত্মসমালোচনা করতে হবে যে আমি কিভাবে আসলে এই ধরনের সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারি। তিন নম্বর হচ্ছে বেরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করার বিধান আপনার নষ্ট হচ্ছে কিনা। আপনি কি পিতামাতার আক লি ওয়ালিদাই, পিতামাতার সাথে আপনি কি দুর্ব্যবহার করছেন অথবা তাদের সাথে অসৎ আচরণ করছেন কিনা। যদি অসৎ আচরণ করে থাকেন তাহলে আপনার এই অবস্থা হওয়ার সম্ভাবনা আছে। চার নম্বর হচ্ছে আপনি কোনো হারাম সম্পদ অথবা হারাম কোনো কিছু ভক্ষণ করে যাচ্ছেন কিনা। যদি কোনো হারাম কিছু ভক্ষণ করে থাকেন অথবা হারাম কিছুর সাথে যুক্ত থাকেন, তাহলে ইবাদত এবং আনুগত্য এগুলো থেকে আপনি দূরে সরে থাকবেন এবং এগুলো মজা পাবেন না, এগুলো আপনার ইচ্ছা মানে নষ্ট করে দিবে। চতুর্থ নম্বর হচ্ছে আপনি এমন একদল লোকের সাথে আপনার বন্ধুত্ব বা সখ্যতা, ভালোবাসা বা উঠা বসা শুরু হয়েছে কিনা যারা আল্লাহ তাআলার নাফরমানি করে, তাদের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই পাঁচটি পয়েন্টের কোনো একটা পয়েন্ট আছে এখানে। আমি যেহেতু আপনার এই পয়েন্টগুলো সম্পর্কে কোনোটাই আমি নিজে জানি না আপনার সম্পর্কে, যেহেতু আমি এই বিষয়ে ট্রিটমেন্ট করতেছি, সুতরাং এই পাঁচটা মানে সিমটমের মধ্যে যে কোনো একটা সিমটম থাকলেই আপনি নিশ্চিত যে এটাকে আপনাকে পরিহার করতে হবে। এটাকে পরিহার করে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহান নাস লাআল্লাকুম তুফলিহুন, তোমরা হে ইমানদারগণ, আল্লাহর বান্দাগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো। যদি আপনি সত্যিকার তওবা করতে পারেন, এবং তওবার সাথে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তওবা শুধুমাত্র মুখে অথবা কথার কাজের মাধ্যমে যথেষ্ট হবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, যে ব্যক্তি গুনাহগুলো থেকে সম্পূর্ণরূপে তওবা করলো, তারপরে ঈমানকে পরিপূর্ণরূপে মজবুত ও শক্তিশালী করলো এবং নেক আমল করলো, তিনটা শর্ত পূরণ করতে হবে। এই তিনটি শর্ত পূরণ করলে তাহলে আপনি গ্রেডটা পাবেন। তাহলে আপনার যতটুকু আপনি ইবাদতের মধ্যে মজা পাওয়ার কথা, ইবাদতের প্রতি আপনার আগ্রহ থাকার কথা, সেটি আপনি পাবেন। এক্ষেত্রে আপনাকে অনুরোধ করব, সৎকর্মশীল আলেম অথবা সৎকর্মশীল আল্লাহর বান্দা যারা আছে তাদের সাথে নিজেকে সম্পৃক্ত রাখার জন্য চেষ্টা করবেন, কারণ ভালো কিছু ছায়া থাকলেও ভালো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সুহবাতুস সালেহা, সৎসঙ্গের মানে সৎ সাহচর্যের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন কাহামিলিল মিস্ক, মিসকে আম্বর বিক্রেতার মতো, মানে আতর বিক্রেতার মতো। কারণ আতর বিক্রেতার সাথে যদি আপনি হাঁটেনও তাহলে সুঘ্রাণ লাগবে, ভালো লাগবে। এদের সাথে সম্পর্ক তৈরি করুন, তাহলে দেখবেন যে হয়তো আপনি এই যে একটা সংকটের কথা উল্লেখ করেছেন, সেই সংকটটুকু আপনার কিছুটা কমে আসবে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিন।
মোহাম্মদ বুরহান উদ্দিন আবু ধাবি থেকে লিখেছেন, আমার কিছু প্রশ্ন আছে। প্রশ্নগুলো হচ্ছে, আমি এখানে আবু ধাবিতে ট্যাক্সি ক্যাব চালাতে চাচ্ছি, তো সমস্যা হচ্ছে আমাকে বেগানা নারীকে একা এখান থেকে সেখানে নিয়ে যেতে হবে।
এবং এটা তো নির্জনতা হয়ে যায় এবং ফিতনারও অবকাশ থাকে। আমি এখন জানতে চাচ্ছি আমার এই চাকরিটা নেওয়া কি উচিত হবে?
ট্যাক্সি ক্যাবে যদি হয়ে থাকে, শহরের ভিতরে যদি আপনি ট্যাক্সি ক্যাব পরিচালনা করে থাকেন, আর সেখানে নির্জনতার কিছুই নেই। নির্জনতা হচ্ছে যেটা মানব মানে কারো দৃষ্টির মানে আড়ালে, একান্তে, যেটা রাস্তার মধ্যে গাড়িতে ট্যাক্সি ক্যাব চালাচ্ছেন, একজন মহিলা পেছনে বসবে আর আপনি তাকে সুনির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেবেন, পুরোটাই রাস্তা।
একান্তে যেটা, আর ড্রাইভার তো সামনের দিকে তাকিয়ে গাড়ি সেভ করে তাকাতে হবে
এবং না, এবং পুরো রাস্তায় সমস্ত লোক আছে, সমস্ত লোক আছে। এবং আর যে কোথাকার কথা বলেছেন, আবুধাবির কথা বলছেন না, আর আবুধাবিতে শুধু চোখ আছে তা নয়, চোখের উপর অতিরিক্ত জিনিস আছে, সেটা হলো এই প্রত্যেকটা রাস্তায় রাডার এবং ক্যামেরা নিয়ন্ত্রিত।
আবুধাবিতে,
সুতরাং মানে এখানে আপনার ওই নির্জনতার কথা যেটা আপনি বলেছেন সেটা সঠিক নয়। তাহলে জীবনযাপনই কঠিন হয়ে যাবে। রাস্তায় যদি মানুষ থাকে এবং গাড়ি থাকে, হ্যাঁ, যদি এমন হয় যে রাস্তা এমন যে রাস্তায় শুধুমাত্র আপনার একটাই গাড়ি আছে
এবং জঙ্গল মাইলের পর মাইল নীরব,
এবং অত্যন্ত নিরিবিলি দীর্ঘ পথ আপনি যাবেন যেখানে পরিপূর্ণরূপেই মানুষের কোনো ছোঁয়া নেই, মানুষের কোনো স্পর্শ নেই, মানুষের কোনো দেখা সাক্ষাৎ নেই, গাড়ি ঘোড়া কিছুই নেই, তাহলে ওটা আপনার জন্য হারাম হবে। কিন্তু শহরে যদি আপনি গাড়ি চালান, 24 ঘন্টাই মানুষ থাকে, রাস্তায় মানুষ থাকে, এখানে এটা নির্জনতা নয়, এটাকে খালোয়া বলা হয় না, এই খালোয়া বলা হয় না, এই অর্থে এটা হারাম বা নিষিদ্ধ নয়। সুতরাং এই জন্য এটা আপনার জন্য জায়েজ রয়েছে। আর আপনি কি শুধুমাত্র মহিলাই গাড়ি চালাবেন? হয়তো মহিলা উঠলে এটা গাড়ি চালাবেন, ঠিক না?
কখনো
হ্যাঁ, যদি মহিলা কখন ওঠে, আর বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা হয়তো পুরুষ অথবা ছেলে অথবা মেয়ে আর অথবা দুইজন মহিলা উঠে, সুতরাং নির্জনতা আসে না। যদি মহিলাদের মধ্যে একাধিক মহিলা থাকে তাহলেও সেখানে নির্জনতা নেই। এই জন্য আমি মনে করে থাকি যে এই কাজটি আপনার জন্য বৈধ, হারাম বা নিষিদ্ধ নয়। নিষিদ্ধ হবে তখন যখন আপনি মনে করবেন যে মানে একেবারেই নির্জনতা, নিরিবিলি এমন কোনো জায়গায় যদি হয়ে থাকে যেখানে আপনি একান্ত হয়ে যাচ্ছেন, মানে মহিলা অনেক, পুরুষও অনেক, সেখানেও যদি আপনি কোনো মহিলার প্রতি আপনার খারাপ দৃষ্টি এসে যায়, কুনজর এসে যায়, এবং নির্জনতা ছাড়াও যদি আপনার অন্তরের মধ্যে কোনো খারাপ মানে মনোবাঞ্ছা বা মানে মনোবাঞ্ছনা অথবা মনের ইচ্ছা আপনার মধ্যে এসে যায়, তাহলে কিন্তু সেটা কবিরা গুনাহ হয়ে যাবে।
বা আপনারা একান্ত হয়ে গেছেন।
সুতরাং আপনি কথা মনে করেন না যে মানে মানুষ সহ থাকলেই যে মানে আপনি নিরাপদ হয়ে গিয়েছেন। হতে পারে যে আপনি মানে সেখানে নির্জনতা ছাড়া পুরুষ সহ উঠেছে, কিন্তু আপনার চোখ খারাপ হওয়ার কারণে, চোখের অসুস্থতার কারণে, চোখের অসুস্থতা মানে চোখের, আমি ওই চোখের যে অসুস্থতা সেটা বলছি না, দৃষ্টির অসুস্থতা, এই কারণে আপনি দৃষ্টি সংযত করতে পারেন নাই, তখন আপনি এমনিতে গুনাহগার হয়ে যাবেন, নির্জনতার প্রয়োজন হবে না।
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। আপনি আরও লিখেছেন, আমার কিছু টাকা দেশে আছে যার দেখাশোনার দায়িত্ব আমি আমার আব্বার উপর দিয়েছি। তো উনি যা করেছেন তা হলো, টাকাগুলো দিয়ে কিছু জমি এগ্রিমেন্ট, কোনো কোনো এলাকায় এটাকে কট বলে, আমি জানি এটা সুদ, আমি ওনাকে এ নিয়ে অনেক বারণ করেছি, কিন্তু উনি বলেছেন না, এগুলো সুদ নয়। এখন আমার কি করণীয়? কারণ টাকাগুলো তো আমার, যদি আমি সুদ থেকে এক টাকাও খাই না, এবং এই নিয়ে ওনাকে সব জানিয়ে দিয়েছে এই টাকার অংশে আমার কোনো ভাগ নাই, এর দায়িত্ব আপনার। এখন আমার মূল প্রশ্ন হচ্ছে, মূলধন যেহেতু আমার, এখন এই টাকার সুদের গুনাহ কি আমার হবে?
না, সুদের গুনাহ আপনার হবে না, যেহেতু আপনার আব্বা আপনার নির্দেশ লঙ্ঘন করে তিনি করেছেন, তিনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন না। কিন্তু আপনি আপনার টাকা আব্বার কাছ থেকে সে টাকা দ্রুত আপনার প্রত্যাহার করে নিন, কারণ এই সুদের সাথে সম্পৃক্ত থাকা অথবা সুদের জন্য আপনার আব্বাকে সহযোগিতা করা আপনার জন্য মোটেও বৈধ নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনার কাজে, সীমালঙ্ঘনের কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না। প্রশ্নই আসে না আপনি যে তিনি সুদের কাজে যে লিপ্ত হবেন, আপনি সহযোগিতা করবেন। আর তাকেও বোঝানোর জন্য চেষ্টা করুন, আপনি যে কাজটা করতেছেন, আপনি যেটাকে বলছেন যে এটা সুদ নয়, আপনি দু একজন যোগ্য আলেমের কাছে এই বিষয়টি জিজ্ঞেস করুন, যোগ্য আলেমের কাছে জিজ্ঞেস করে জেনে নিন, কারণ জ্ঞান নেওয়া আপনার জন্য অপরিহার্য। যদি আপনি সুদ খেয়ে অথবা সুদি কারবার করে মৃত্যুবরণ করেন, তাহলে আপনারও আখরাত নষ্ট হয়ে যাচ্ছে, কবর থেকে আযাব শুরু হয়ে যাবে, কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। সুতরাং আপনি আপনার আব্বাকে ওই বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করুন যে আপনি যে কাজটা করতেছেন সেটা সঠিক করতেছেন না, তাহলে তিনি হয়তো এটা বুঝতে, উপলব্ধি করতে সক্ষম হবেন।
আরও একটি চিঠি যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, এই অনুষ্ঠানের মাধ্যমে জীবন ঘনিষ্ঠ বহু সমস্যার শরীয়তসম্মত সমাধান পেয়ে উপকৃত হচ্ছি, সেজন্য মহান আল্লাহর নিকট আপনাদের জন্য সার্বিক কল্যাণ কামনা করছি। আমার একটি সমস্যা আপনাদের নিকট সমাধানের জন্য উপস্থাপন করছি। আমার পিতা, আমি সহ 4 কন্যা, 2 পুত্র এবং এক স্ত্রী, আমার বিমাতা বর্তমানে রেখে মৃত্যুবরণ করেন। আমার বিমাতা নিঃসন্তান অবস্থায় পরবর্তীতে মারা যান। তবে তিনি একটি বাচ্চা মেয়েকে লালন পালন করে বিয়ে দিয়েছেন অসচ্ছল পরিবারে। বর্তমানে আমার বিমাতার ওয়ারিশ হিসেবে এক ভাইয়ের স্ত্রী ও তার দুই পুত্র, এক কন্যা এবং এক বোনের এক পুত্র এক কন্যা আছেন। আমার প্রশ্ন হলো, আমার বাবার জমি বিক্রির পর আমার বিমাতার ৮ ভাগের এক অংশের টাকা সম্পূর্ণটাই কি তার ওয়ারিশদেরকে দিতে হবে?
যে ভাইয়ের স্ত্রীর কথা বলছি এটা কার ভাই? ওই বিমাতার ভাই?
হ্যাঁ, বিমাতার
বিমাতার ভাই যদি হয়ে থাকে, বিমাতা ভাই কি মারা গিয়েছে না বিমাতার ভাই
না, ভাইয়ের স্ত্রী, ভাইয়ের কথা উল্লেখ নেই, ভাইয়ের স্ত্রী আছে।
ভাই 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 কি মারা গিয়েছে? যদি মারা যায় কি ভাই কি মানে আগে ছিল মানে পরে মারা গিয়েছে, এই বিষয়গুলো আসতে হবে এখানে।
আসলে এখানে অনেকগুলো বিষয় জানার আছে।
ওয়ারিশ কারা কারা ওয়ারিশ হয়েছে, কারা ওয়ারিশ হয় না সেটা আসে নাই।
আচ্ছা, ওয়ারিশে অনেক সাথে টেলিফোনে প্রশ্ন করেন, এভাবে লিখেন অস্পষ্ট, অনেক, এটা তো অসুবিধাজনক।
এরপরে এরপরে ভাইয়ের স্ত্রী তো ভাই থাকলে ভাইয়ের স্ত্রী কি হবে না, কোনোদিন ওয়ারিশ হবে না।
ভাই ইন্তেকাল করছেন তো, ভাই ইন্তেকাল, ভাইয়ের কথা নাই এখানে।
ভাই যদি, হ্যাঁ, ভাই যদি আগে মারা যায় তাহলে তো ভাই তো ওয়ারিশ হবে না। সুতরাং এটা মানে এটা এমন একটা বক্তব্য যে বক্তব্যের মধ্যে মানে মিলানো কঠিন কঠিন হয়ে গেছে।
উনি এলাকার কোনো বিজ্ঞ আলমের কাছে যান,
হ্যাঁ, মানে সেক্ষেত্রে আমি মনে করে থাকি যে আপনি হয়তো মানে বিষয়টা কোনো একজন আলেমের কাছে গিয়ে লিখিতভাবে দিয়ে বুঝে নেওয়ার জন্য চেষ্টা করুন।
এলাকার আলমের কাছে গেলে উনি প্রশ্ন উত্তরের মাধ্যমে অনেক কিছু ক্লিয়ার হতে পারবেন। আমাদের তখন সেই সুযোগটা নেই।
হ্যাঁ, না, ওখানে তো মূল জিনিস উল্লেখ করে নাই। এক ভাইয়ের স্ত্রী, এক ভাইয়ের স্ত্রী বলতে কি, কোন ভাই, ভাই এটা কে?
ভাইয়ের খবর কি, ভাই কি আছেন না মারা গেছেন তা উল্লেখ করেন। তো আমার মনে হয় প্রয়োজনীয় তথ্যের অভাবে আমরা এই প্রশ্নের জবাব দিতে পারছি না। তো সময়ের কারণে আমাদের আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ অনুষ্ঠান দেখতে পারবেন। প্রায় আমরা উত্তরাধিকার প্রসঙ্গে প্রশ্ন পাই, টেলিফোনে পাই, চিঠিতে পাই। আসলে উত্তরাধিকারের যে জবাব এটা অতটা সহজ নয়, অনেক তথ্য উপাত্তের প্রয়োজন হয়। তাই আমাদের আহ্বান থাকবে আপনার এলাকার বিজ্ঞ আলেমের কাছে যান, লিখিত দেন এবং মুখোমুখি প্রশ্নোত্তরের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করেন, তাহলে বোধহয় আপনাদের জবাব পেতে সুবিধা হবে, আপনারা সঠিক জবাব পেতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa, ntv BSSC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।